Welcome to my channel Shilpa Pabitra. আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এখন আমি বেরিয়ে পড়েছি একটা রিসেপশান পার্টিতে যাওয়ার জন্য, আর আমি তো একদম পুরো রেডি হয়ে গেছি দেখো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। আমি আজকে একটা পরেছি, মানে সিম্পল সেজেছি আর কি, একটা লেহেঙ্গা পরেছি, শাড়ি পরিনি আজকে। প্রত্যেকটা অনুষ্ঠানে আমি শাড়ি পরেই যাই, কিন্তু আজকে আমি একটু অন্যরকমভাবে সাজবো বলে তাই জন্য ভাবলাম একটু সিম্পল সেজে যাই, তাই লেহেঙ্গা পরেছি আর তার সাথে এক দুটো হার পরেছি। তো এখন আমি সাজুগুজু কমপ্লিট করে বাইরে চলে এসেছি। আর বাইরেটাই এতটাই অন্ধকার দেখো, আমি তো একাই যাচ্ছিলাম, তো যেতে যেতে আমার পায়ে মাটি ঢুকে গেছে। যেহেতু আমাদের রাস্তাটা এখন খুবই খারাপ, মাটি খোঁড়া হয়েছে জলের পাইপগুলো লাগানোর জন্য, তাই জন্য দেখো আমার পায়ে একটা মাটি ঢুকে গেছে আর আমি মাটিটা বার করছিলাম। তো এবার চলো আমরা গাড়িতে উঠবো, চলো পরে তোমাদেরকে দেখাবো। তো আমরা পৌঁছে গেছি বিয়ে বাড়িতে, তো রিসেপশান পার্টিতে পৌঁছে গেছি। দেখো এখন আমরা গাড়ি থেকে নেমে ভেতরে ঢুকে যাচ্ছি, আর এত সুন্দর করে সাজিয়েছে দেখো, পুরো রাস্তাটা একদম আলোয় ভরিয়ে দিয়েছে। তো আমার তো খুব ভালো লাগছিল, তার জন্য দেখো আমি এগিয়ে গেছি। আর তারপরে একটু মানে শর্ট ভিডিও করছিলাম। তো দেখো আমার পেছনেই ছিল বোন, আর বোন বলছিল কি আমারও একটা ভিডিও করে দাও। তো দেখো এখন আমরা চলে এসেছি বাড়ির কাছাকাছি, একদম পৌঁছে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ লাইটগুলো, তো চলো ভেতরে গিয়ে তোমাদের দেখাই। ভেতরে অনুষ্ঠানও মনে হয় চলছে। চলো গাইস এখন আমরা ফুচকা খাবো, আর চলো পরে আবার তোমাদের সাথে দেখা হবে। এখন আমরা খেয়ে নিচ্ছি কফি আর পকোড়া। আর পকোড়াটা তো এত ভালো লাগছে কি বলবো, আমি তো দু প্লেট খেয়ে নিয়েছি অলরেডি। আর তারপরে ওইদিকে দেখো মা বোন সবাই খাচ্ছে। আর এইদিকে দেখো পানের স্টল দিয়েছে, আর এত সুন্দর লাগছিল দেখো, এত সুন্দর করে সাজিয়েছে, লাল নীল হলুদ সবুজ, খুব সুন্দর। আর পানগুলো তো সাজিয়েছে খুব সুন্দর করে দেখো। তো আমরা আর পান খেলাম না, তো ওখান থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম খাবারের কাছে। আর এখানটাই দেখো প্যান্ডেলটা, প্যান্ডেলটাও খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখন তো এরকম করেই সাজায়। আর ব্রাইড আর গ্রুমকে তোমরা দেখে নাও, বর বউকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো আমরা এবার খেয়ে নেব। আর ওইদিকে তো তোমার ওইদিকে হচ্ছে অনুষ্ঠান হচ্ছে, একটু গান নাচ গান হচ্ছে। আর এখানে দেখো গণেশ বাবা বসে আছে, আর ওই দিকটাই হচ্ছে অনুষ্ঠানটা। এখন এখন বলছে কবিতা আর নাচ গান আরে হচ্ছে আর কি সব। তো দেখো আর এই দিকটায় এখন মানে গেট হয়েছে, আর এখানটায় বসেছে ফুচকা। তো চলো এখন আর এখানে দাঁড়াবো না বেশিক্ষণ, আমরা এখন একটু ওপরে চলে যাব ঘরটা দেখতে, কারণ আমরা এখন মানে আগে তো কখনো আসিনি নতুন, তাই জন্য একটু দেখতে যাব। তো চলে এসেছি দেখো। আর এটা হচ্ছে বর মানে যার বিয়ে হয়েছে তার ঘর, আর ফুলশয্যার খাটটা সুন্দর করে সাজিয়েছে। চলো ওপর থেকে নিচে এসেছি আর একটু কথা বলছিলাম, বর বর হচ্ছে পেশার সাথে কথা বলছিল। তারপরেই দেখো আমি দেখলাম যে মেয়ের বাড়ি থেকে তত্ত্ব নিয়ে ঢুকছে, তাই জন্য দেখো নিচে এসে দেখো তত্ত্ব নিয়ে ঢুকে গেছে। আর আমি আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। এখন আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম খাওয়ার জায়গাতে। তো এখানেও দেখো খুব সুন্দর করে সাজিয়েছে খাওয়ার প্যান্ডেলটা। আর অনেকগুলো সিট খালি ছিল, তার জন্য আমি বোন আর মা বসে পড়লাম। আর তারপরে মানে আমাদের যে গাড়িওয়ালা গিয়েছিল ড্রাইভার, তো ওনাকে ডাকতে গিয়েছিল আমার বর, তো দুজনে মিলে একসাথে আসবে তারপরে বসবে। তো দেখো এখন আমাদেরকে স্যালাড দিয়ে দিল, আর তারপরে একটু করে চাটনি দিয়ে দিল, তারপরে দিয়ে দিল ফিশ কাটলেট। আমরা এখন এটাকে খাবো। আর তারপরে দেখো আমরা তো সাদা ভাত নিইনি, যেহেতু মারে নিয়েছিল তাই মারে খেতে শুরু করে দিয়েছে। আর তারপরে আমাদেরকে দিয়ে গেল পোলাও। আর হচ্ছে আমি যেহেতু খাসির মাংস খাই না, তাই জন্য দেখো একটু মুরগির মাংস নিয়েছিলাম, আর সেটা দিয়েই আমি এখন খাচ্ছি। চলো আমরা এখন খেয়ে নেব, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। খাওয়ার পরে এখন আমরা চলে এসেছি বাইরে। আর আইসক্রিমটা দিয়েছিল ভেতরে, কিন্তু আমরা আর ভেতরে খেলাম না, তো বাইরে নিয়ে চলে আসলাম। আর খেতে খেতে দেখো এখন আমরা চলে তারপরে আমরা চলে আসলাম গাড়ির কাছে। আর গাড়ির কাছে এসে দেখো একদম রোডের ধারেই তো বাড়িটা, তার জন্য দেখো এখানে একটা মন্দির ছিল, তাই আমরা চলে এসেছি মন্দিরের কাছে। আর এখানে এসে একটু সেলফি তুলছিলাম, ফটো ফটো তুলছিলাম। তারপরে আমরা এসেছি বাড়ি। তো চলো ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।